আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় Islamic শ্রোতামণ্ডলী, আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যে কোনো অমুসলিমদের ধর্মীয় উৎসবে তাদের শুভেচ্ছা জানানো বা কংগ্রাচুলেশন জানানোর শরীয়তের বিধান কি। অর্থাৎ কোনো মুসলিম ব্যক্তি যদি কোনো অমুসলিমদের ধর্মীয় উৎসব, যেমন ধরেন হিন্দু ধর্মের ধর্মীয় উৎসব কালী পূজা হোক বা দুর্গা পূজা হোক বা হোলি হোক ইত্যাদি, এই সমস্ত বা এরকম ধর্মীয় উৎসবে কোনো মুসলিম ব্যক্তি যদি সেই হিন্দুদেরকে শুভেচ্ছা জানায় বা কংগ্রাচুলেশন জানায়, তাহলে সে ব্যক্তির ওপর শরীয়তের বিধান কী হবে, শরীয়তের ফতোয়া কী পড়বে এই বিষয় নিয়ে। তো কোনো ধর্মের বিরুদ্ধে বা কোনো ধর্মের দিকে লক্ষ্য করে আমার এই ভিডিওটি বানানো আসল উদ্দেশ্য নয়। আসল উদ্দেশ্য হলো অনেক মুসলিম ভাইরা বা অনেক Islamic ভাইরা এই বিষয়টি না জানার কারণে আমরা বড় বড় ভুল করে বসি। তো যদি এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নিতে পারি যে এটা একটি বড় ভুল, মারাত্মক ভুল, তাহলে হয়তো আমরা এই বড় ভুল থেকে বিরত থাকতে পারবো। তো যাই হোক, যে ভাইরা, যে Islamic ভাইরা এই বড় ভুলটা করে থাকেন বা করেন বা যেনারা করবেন ভাবছেন, তিনারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত। তাহলে দলিল সহকারে এবং খুব সহজ করে আপনাদের বোঝানোর চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তবে আরও একটি কথা আপনাদের বলে রাখি, যেনারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো আসুন এই বিষয়টি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
যে অমুসলিমদের ধর্মীয় উৎসবে শুভেচ্ছা জানানোর বিধান। শারহে বুখারী ফকিহ আজম হিন্দ হজরত আল্লামা মুফতি শরীফুল হক আমজাদি রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করা হয় যে হিন্দুদের কুফরিয়া উৎসবসমূহ যেমন দীপাবলি, হোলি ও গণপতি উৎসবের সময় মুসলমান নিজের পার্সোনাল খবরের কাগজে অথবা পোস্টারে হিন্দুদেরকে দীপাবলি এবং হোলি ইত্যাদির অভিনন্দন জানায়, উক্ত কাজটি কীরূপ? অর্থাৎ কোনো মুসলিম ব্যক্তি যদি হিন্দুদের কুফরিয়া উৎসব যেমন দীপাবলি হোক কিংবা হোলি হোক কিংবা গণপতি হোক কিংবা অন্যান্য কোনো কুফরি উৎসব হোক, এই সমস্ত উৎসবে যদি পার্সোনাল কোনো খবরের কাগজ হোক বা পার্সোনাল কোনো জিনিসের মাধ্যমে যদি কি করে অভিনন্দন জানায়, তাকে যদি কংগ্রাচুলেশন জানায়, তাহলে তার কাজটা কি হবে, এই কাজটা শরীয়ত সম্মত কি শরীয়ত সম্মত নয় এই বিষয় নিয়ে। এই প্রশ্নের উত্তরে হুজুর শারহে বুখারী ফকিহ আজম হিন্দ শরীফুল হক আমজাদি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, কি বলেন? হিন্দুদের এ শিরকযুক্ত মাযহাবি উৎসব সমূহে অভিনন্দন জানানো কঠিন হারাম। অর্থাৎ হিন্দুদের যে শিরিকযুক্ত মাযহাব, তারা যে শিরিক করে, এই শিরিক করার কারণে তাদের যে সমস্ত উৎসব রয়েছে, তাদের যে খুশিগুলো রয়েছে, সেই উৎসবে অভিনন্দন জানানো বা কংগ্রাচুলেশন জানানো এটা কি কঠিন হারাম। এটা কুফুরের দিকে নিয়ে যায়, অর্থাৎ কাফির না, তবে কাফিরের দিকে নিয়ে যায় এই কাজগুলো।
যেমন যে মুসলমান এরূপ কাজ করবে, দেখেন, যে মুসলমান এরূপ করবে তার ওপর তওবা ও তাজদিদে নেকা, অর্থাৎ বিবাহকৃত স্ত্রীকে পুনরায় বিবাহ করা অপরিহার্য। অর্থাৎ কোনো মুসলিম ব্যক্তি যদি হিন্দুদের উৎসবে অভিনন্দন জানায়, তাকে যদি কংগ্রাচুলেশন জানায়, তাহলে পারে সে ব্যক্তির ওপরে তওবা করা এবং তাজদিদে নেকা, অর্থাৎ সে ব্যক্তি যদি বিবাহকৃত হয়, তার যদি স্ত্রী থাকে, তাহলে পুনরায় তার স্ত্রীকে বিবাহ করা কি হয়ে যায়? অপরিহার্য হয়ে যায়, ফরজ হয়ে যায়। এটা কোথায় রয়েছে? এটা ফতোয়া শারহে বুখারীর দ্বিতীয় খণ্ডের 565 নম্বর পৃষ্ঠায় এবং 566 নম্বর পৃষ্ঠায় রয়েছে। আপনাদের উপকার স্বার্থে আমি সেই ফতোয়াটি বা মাসালাটি সরাসরি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন। যাই হোক, আর যদি অমুসলিমদের শিরিকযুক্ত ধর্মীয় উৎসব, শিরিক যেগুলানে শিরিক রয়েছে সে সমস্ত ধর্মীয় উৎসব, যেমন ধরেন দুর্গাপূজা, কালী পূজা ও দীপাবলি ইত্যাদিকে মন থেকে ভালো মনে করে তার অভিনন্দন জানায়, অর্থাৎ মন থেকে ভালো মনে করে তার অভিনন্দন জানায়, তাহলে পাকা কাফির ও মুরতাদ হয়ে যাবে। আল্লাহু আকবার। তার সমস্ত নেক আমল ধ্বংস হয়ে যাবে। যে ব্যক্তি এ কাজ করবে তাকে তওবা করে পুনরায় ঈমান নিয়ে আসতে হবে। অর্থাৎ কোনো মুসলিম ব্যক্তি যদি কোনো অমুসলিমদের শিরিকযুক্ত কাজে, শিরিকযুক্ত ধর্মীয় উৎসবে, যেমন দুর্গা পুজো ধরেন কিংবা কালী পুজো ধরেন কিংবা দীপাবলি বা এরকম শিরিকযুক্ত উৎসবে যদি কোনো অমুসলিমকে, কোনো হিন্দুকে মন থেকে সে কাজটাকে ভালো মনে করে যদি কংগ্রাচুলেশন জানায়, অভিনন্দন জানায়, তাহলে সে ব্যক্তি কাফের হয়ে যাবে, অমুসলিম হয়ে যাবে, ধর্ম নিয়ে ইসলাম ধর্ম থেকে বেরিয়ে যাবে। শুধু এখানে শেষ নয়, তার সমস্ত নেক আমল ধ্বংস হয়ে যাবে এবং তাকে পুনরায় ঈমান নিয়ে আসতে হবে। শুধু এখানে শেষ নয়, এবং বিবাহিত হলে বিবাহকৃত স্ত্রীকে পুনরায় বিবাহ করতে হবে। সে যদি বিবাহিত হয় তাহলে তার স্ত্রীকে আবার বিবাহ করতে হবে, কারণ ফতোয়ায়ে আলমগিরিতে রয়েছে আর রেজা ও বিল কুফরি কুফরুন, অর্থাৎ কুফুরের প্রতি সন্তুষ্ট হওয়াও কুফরি। কোনো ব্যক্তি যদি কুফুরের প্রতি সন্তুষ্ট হয়ে যায় বা কুফুরকে যদি ভালো মনে করে, কোনো কুফরি জিনিসকে যদি ভালো মনে করে, তাহলে পারে সে ব্যক্তি কী করবে? কুফরি হয়ে যাবে। যাই হোক, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, যার কারণে আমি এখানে সমাপ্ত করছি। তবে এই সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে পরে এই আধুনিক মাসাইলের 40 পৃষ্ঠা নম্বর 38, 39, 40 এবং 41 নম্বর পৃষ্ঠা আপনি দেখতে পারেন। এই কিতাবটির লেখক মুফতি গুলজার আলী মিসবাহী। এবং তারপরে ফতোয়া আলমগীর চতুর্থ নম্বর, ফতোয়া আমজাদিয়ার চতুর্থ নম্বর খণ্ডের 151 নম্বর পৃষ্ঠা আপনি দেখতে পারেন। তারপরে ফতোয়া তাজুস শরিয়ার দ্বিতীয় খণ্ডের 74 নম্বর পৃষ্ঠা দেখতে পারেন এবং ফতোয়া শারহে বুখারীর দ্বিতীয় খণ্ডের 565, 566, 567 নম্বর পৃষ্ঠা দেখতে পারেন।
এছাড়া এই আধুনিক মাসাইলে যে সমস্ত হাওয়ালাগুলো রয়েছে, এই হাওয়ালাগুলো যদি আপনি নিজে একটু রিসার্চ বা গবেষণা করেন তাহলে এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন। যাই হোক, এই ভিডিওটির মাধ্যমে আমরা এই জিনিসটাই বুঝতে পারলাম যে মুসলিম হয়ে কোনো অমুসলিম বা শিরিকযুক্ত ধর্মের কুফরি উৎসবে আমাদের কংগ্রাচুলেশন জানানো বা অভিনন্দন জানানো ঠিক নয়, এতে থেকে আমাদের দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন। আজকে এ পর্যন্তই, আবার আলোচনা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।